আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর সবাই মিলে মাওয়া থেকে যাচ্ছি ইলিশ মাছ খেতে। তো যাওয়ার পথে এমনিতেই হচ্ছে শরীরটা একটু খারাপ ছিল, তো আমি তো ঘুমাচ্ছিলাম বাসার মধ্যে। রহিম ভাই ফোন দিল, ফোন দিয়ে বললো চলো একটু মাওয়ার থেকে ঘুরে আসি। বললাম ভাই শরীরটা খারাপ, তো বললো যে তুমি পিছনে বসে বসে ঘুমাবা, ঘুম কি আর আসে। যাই হোক, এই হচ্ছে রহিম ভাই ড্রাইভ করতেছে, দেখেন রহিম ভাই, পাশে হচ্ছে বিষ্ণু ভাই এইটা, আর আমরা তিনজন পিছনে পিছনে ঘুমাচ্ছিলাম। যেতে যেতে পরে আমাদের যাওয়া হলো। তারপর আমরা চলে আসলাম হচ্ছে পদ্মার পাড়ে।
তো গাইস, আমরা এখন আসছি মাওয়া ট্রিপে। আমাদের প্রধান আকর্ষণ বিষ্ণু ভাই, কিছু একটা বলেন, কি জানি মিষ্টি পরে হচ্ছে।
এই হচ্ছে বিষ্ণু ভাই, যাই হোক, শেষ হয়ে গেল। চলেন এবার হচ্ছে ইলিশ মাছ কেনার পালা। তো আমরা ইলিশ মাছ কিনছি এখানে একটা, চারটা, আমরা পাঁচজন মানুষ, পাঁচটা চিংড়ি এবং একটা কাঁকড়া। কাঁকড়া হচ্ছে বিষ্ণু ভাই খাবে অনলি। তো এই যে কাটাকাটি করতেছে, ইলিশ মাছটা দেখতে ছোট মনে হলো, এটা 1 কেজির উপরে আছে। তো আমরা পাঁচজন মানুষ আর সবাই হচ্ছে আসলে খাওয়া দাওয়া করছি। এটা হচ্ছে স্যাডেনলি প্ল্যান, তো এই জন্য এরকম। তো এই হচ্ছে আমাদের অভি ভাই, রহিম ভাই, বিষ্ণু ভাই, বস মানুষ। যাই হোক, তারপরে কাটাকাটি করতেছে, কাটাকাটি শেষ, চলেন এবার। তো শেষ হওয়ার পর এখন হচ্ছে এটা নিয়ে যাবে আপনার রান্না করার জন্য, নিয়ে এসে পড়ছে। তো ভাজতেছে। আমরা ততক্ষণে একটুখানি ভিডিও করতেছিলাম, যদিও এটা আমার জীবনের প্রথম ব্লগ, আমি এর আগে কখনো করি নাই, সো প্রফেশনাল না, হয়তো আপনাদের অনেকের কাছে ভালো লাগবে না, বাট যেহেতু প্রথম ব্লগ তাই একটু ইমোশনালি কাজ করতেছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে এগুলো ভালো হবে। তো এই হচ্ছে ভাজতেছে, প্রায় ভাজা শেষের দিকে। তো ভাজা শেষ, এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসতেছি আবার ব্যাক করে ঢাকায়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।